হুম,
খুলে দিন আপা কি কি এনেছ দেখি, সবারই দেখা হবে না।
আমিও দেখি।
ননদ তো মনে শুধু ঝগড়াই করে।
দুইটা ঝাপনি এখানে আছে,
চলে যাস না আমার দি।
এই সুন্দর ঝাপনি দুইটা না,
লাল ডক ডক করছে।
তাই তো তার হাড়ি, এই তরকারি হাড়িটা না সুন্দর কিন্তু।
একটা ভাতের হাঁড়ি, একটা তরকারির হাঁড়ি। হ্যাঁ,
আর এটা কি গো?
এটা আয়না। এতটুকু আয়নাতে আমার ভাই মুখ দেখছে ঘরের ভিতরে, তার জন্য আয়নাটা নিয়ে আসলাম।
ওরে বাবা, দেখো দেখছেন ননদের একবারে খেয়াল করে থাকে।
বড় আয়নারও ব্যবস্থা হচ্ছে, বড় আয়নাও হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হবে।
এগুলো কি গো?
এগুলা হচ্ছে সব পট,
পট
মশলা রাখা পট,
বের করো এগুলো সবগুলো, সব মশলা রাখা পট।
এত বড় বড় কেন? আবার এতগুলো মশলা আমরা কিনি বলো?
না না, ছোট ছোট পট নিয়ে এসেছি।
আবার একটু একটু পট আর একটু একটু মশলা,
আচ্ছা, আমি ছোট পটও দিব, সমস্যা নাই, অসুবিধা নাই।
অনেক সুন্দর আছে।
এটা ছোট ছোট টুকটাক জিনিস রাখবা,
হুম,
এটাতে পানি খাবা।
জগ,
হ্যাঁ, সামনে ইয়ে আসছে
সুন্দর হচ্ছে অনেক। রমজান মাস,
রমজান মাস। এটা ইয়ে করো, খুলো।
ও দেখো ছোট পটও আছে গো।
হম,
এটা মশলা রাখা, এখানে মশলা রাখবা।
সুন্দর হচ্ছে।
আর এই দুইটা হচ্ছে ঝাঁকা। আর এইটা তো মাংস, আমরা আজকে সবাই মিলে খাবো পিকনিকের মতো। এটা হচ্ছে বড় একটা পট, আর এটা হচ্ছে ছোট পট।
বড় পটের ভিতরে কি বা আছে মনে হচ্ছে?
আর ভিতরে বুট আছে ভাই, পরে ওটা ইয়ে করতে।
ও কিসের?
হ্যাঁ,
ওরে ভারী আমি ধরেন।
না, তোমার রমজানের একটা জিনিস হলো মানে ইফতারি
হ্যাঁ না, সবকিছুই কিন্তু এটিকার কার্যকারিতা সবই।
সবই কাজের প্রয়োজনীয় জিনিস
সবই কাজের জিনিস, হ্যাঁ
হ্যাঁ,
ওকে ইয়ে করেছি, কারণ
সব প্রয়োজনীয় জিনিস,
তো
এখন যেহেতু ওই নতুন সংসারে গেছে, আর আমিও জানি আমার ভাইয়ের ইনকাম পাতি কম,
মেঘনা কয়টা কয়টা গুলা লিয়া যায়, সারে ফুটটা আমার দিয়া যায়।
তার জন্য আমি যতটুকু পারছি সাহায্য করছি।
ওরে আল্লাহ, তাই নাকি? তবে অনেক খুশি হয়েছি যে আমার ননদ আসছে, তো আমাদের ওখানে বেড়াতে যায়।
রেখে দাও, এবার রেখে দাও, এটা কেটে দাও, এবার কেটে দাও।
বলতে পারে না।
অনেকেই সবাই বলে যে ননদ খারাপ বা ননদ অন্যরকম অন্যরকম, ভাউজের সাথে গন্ডগোল ফাসাদ করে। তো সবার এরকম এরকম চলে না, কিন্তু আমার এই ননদটা কিন্তু হেভি ভালো, আমাকে অনেক ভালোবাসে। আর ভালোবাসার জন্য কিন্তু এত কিছু করা, আর জিনিসপত্র দিলেই কিন্তু ভালোবাসে না, মুখের কথাটাই আর ভালোবাসাটাই অন্যরকম একটা, বুঝছেন? তাই তো আমার ননদ বসে আছে, অনেক
আমাদের ননদ ভাবির সম্পর্ক অনেক ভালো,
খুব ভালো, এরকম যেন থাকে সারা
ভালো।
এবং আমাদের গ্রামের মানুষ আমরা এইভাবেই চলাফেরা করি।
জীবন।
আমরা সম্পর্ক দিয়ে হিসাব করি না যে কে কার ভাই, কে কার বোন, কে কে কার কি। আমাদের সম্পর্ক অনেক ভালো এবং আমাদের সাথে থাকবেন, পাশেই থাকবেন, দেখবেন যে আমরা ননদ ভাবি কত সুন্দরভাবে চলাফেরা করি। কি ভাই, আপনি তো মেঘনার ভাই, আপনি বলেন আমাদের গ্রামে আমরা ননদ ভাবিরা ভালোভাবে মিলেমিশে চলি না?
হ্যাঁ এটাই ঠিক। না আপনি হ্যাঁ মিলেমিশে চলে। আছে কয়েকজন খারাপ, তো সবার সাথে তো সবার তুলনা করা যাবে না, একজন খারাপ বলে তো সবাই খারাপ না।
তুলনা করা যাবে না, সবাই খারাপ হবে না। কেটে দাও।